আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য আমি আর একটা বইয়ের pdf নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বইয়ের পিডিএফটা খুবই সুন্দর, একটা ক্লিয়ার বইয়ের pdf। তো যারা এই পিডিএফটা নিতে চাচ্ছেন আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন এবং এখান থেকে একটা স্ক্রিনশট দিবেন আমাকে, অথবা এই বইয়ের নামটা দিবেন। ইনশাআল্লাহ নামমাত্র মূল্যে কিনে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পিডিএফটা কিরকম, আপনারা দেখেন, আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পিডিএফ গুলো দেখেন, দেখার পরে যদি আপনার পছন্দ হয় না যে এটা আমার কাজে লাগবে, তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। অযথা মেসেজ করে বিরক্ত করবেন না এবং যে আমার বিশ্বাস হচ্ছে না, আপনি pdf পাঠান আমি তারপরে টাকা দিব, এরকম কোনো কথা বলবেন না। আপনি পরিপূর্ণ এখানে পিডিএফটা দেখেন, দেখার পরে যদি পছন্দ হয় এবং বিশ্বাস হয় যে না এই পিডিএফটা সত্য আছে এবং আমি পাবো, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আপনারা দেখেন, আমি আরো দেখাচ্ছি, দেখতে থাকেন। তো যারা পিডিএফটা নেবেন আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ নামমাত্র মূল্যে কিনে নিতে পারবেন।